আমরা প্রত্যেকেই লেবু পানি তৈরি করতে জানি, কিন্তু আজ আমরা লেবু পানি বানানোর এমন একটি পদ্ধতি জানব যার দ্বারা মাত্র 2 থেকে 3 সপ্তাহের মধ্যে কমপক্ষে 5 কেজি ওজন কমাতে পারবেন। ওজন কমানোর পাশাপাশি এটি বডি থেকে টক্সিনকে বাইরে বার করে, হজম শক্তি মজবুত করে, স্কিন গ্লোয়িং হবে এবং আরও অনেক রোগ থেকে মুক্তি দেবে। তো ফ্রেন্ডস, বানানো শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে আপনি প্লিজ আমাদের ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফ্রেন্ডস, এটা বানানোর জন্য আপনাকে 4টি লেবু নিতে হবে। এবার এগুলি ধুয়ে নিন, কারণ আজকাল সবজিতে অনেক বেশি পরিমাণে পেস্টিসাইড থাকে। এ কারণেই ভালোভাবে অবশ্যই ধুয়ে নেওয়া প্রয়োজন। আজকের এই লেবু পানিটি বানানোর জন্য ধুয়ে নেওয়া অবশ্যই প্রয়োজন। তো ফ্রেন্ডস, লেবুগুলি ধোয়ার জন্য একটি বোল নিন, 3 কৌটা জল বোলে ঢেলে নিন। এর সাথে 1 কৌটা ভিনেগার মিশিয়ে নিন। এবার লেবুগুলি বোলে নিয়ে ভালোভাবে ধুয়ে নিন। আপনি ভিনেগার ছাড়াও ধুয়ে নিতে পারেন। ফ্রেন্ডস, ভিনেগার মিশিয়ে ধুলে 98% ব্যাকটেরিয়া শেষ হয়ে যায়। এবার এগুলি নর্মাল পানি দিয়ে ধুয়ে নিন। আপনি দেখবেন লেবুগুলি একেবারে ক্লিন হয়ে গেছে। ফ্রেন্ডস, এবার লেবুগুলি কেটে নিন। কেটে নেওয়ার পরে একটি গ্লাসে সব জুস বার করে দিন। আজকে আমি যে লেবু পানি বানাবো তাতে লেবুর রস ব্যবহার করব না, কিন্তু ফ্রেন্ডস, আপনি লেবুর রস ওয়েস্ট করবেন না, অন্য কিছুতে ব্যবহার করে নেবেন, যেমন স্যালাড অথবা স্যুপ। এখন এটাকে সাইডে রেখে দিলাম। পড়ে রয়েছে লেবুর ছিলকা। এটার সাহায্যেই আজকে আমি বানাবো ওয়েট লস লেবু পানি। তো সবার প্রথমে একটি প্যানে 1 লিটার পানি ফোটানোর জন্য রেখে দেবেন। এবার এটার মধ্যে লেবুর ছিলকাগুলি দিয়ে দেব। লেবুর উপকারিতা সম্পর্কে প্রায় সবাই জানেন, কিন্তু ফ্রেন্ডস, লেবুর ছিলকার উপকারিতা কেউ বলেন না, আর এই কারণেই এগুলি ফেলা যায়। লেবুর ছিলকার মধ্যে 20 ধরনের এমন পদার্থ থাকে যা ক্যান্সার রোগ থেকে বাঁচাতে সাহায্য করে। এই লেবুর ছিলকাতে ভিটামিন সি এর পাশাপাশি অনেক বেশি পরিমাণ ফাইবার এবং পটাশিয়াম থাকে, যা আমাদের ডেলি ডায়েটে খুবই প্রয়োজন। লেবুর ছিলকার দ্বারা পিম্পলস, কোলেস্টেরল এবং হৃৎপিণ্ডের রোগ থেকেও মুক্তি পাওয়া যেতে পারে। সব মিলিয়ে লেবুর ছিলকাতে লেবুর রসের তুলনায় 5 থেকে 10 গুণ বেশি ভিটামিনস থাকে, আর এজন্যই এটা কখনো ওয়েস্ট করবেন না। গ্যাসকে বেশি আঁচে রাখুন যাতে পানি ভালোভাবে ফুটে যায় এবং লেবুর ছিলকার সব রস ভালোভাবে ফুটে যায়। 8 থেকে 10 মিনিট অবধি ফুটিয়ে নিন।
এই পানিটি যখন হালকা গরম হয়ে যাবে তখন এতে অর্ধেক চামচ বিট নুন দিয়ে দেবেন। খাওয়ার সময় আমরা যে নুন ব্যবহার করি ওই নুন মোটেও দেবেন না। এই নুনটি ভালোভাবে মিশিয়ে নেবেন। আমাদের লেবু পানি তৈরি হয়ে গেছে। এটা হালকা গরম পান করলে অনেক ভালো, নয়তো নর্মাল টেম্পারেচার মানে রুম টেম্পারেচারের পান করতে পারেন। এই পানিটি কখনও ফ্রিজে রাখবেন না। আপনি সারাদিনে যখনই খাবার খাবেন তার আধ ঘন্টা পরে এক গ্লাস লেবু পানি পান করবেন। এর মানে হলো এক গ্লাস ব্রেকফাস্ট করার আধ ঘন্টা পরে, এক গ্লাস লাঞ্চ করার আধ ঘন্টা পরে এবং এক গ্লাস ডিনার করার আধ ঘন্টা পরে। ফ্রেন্ডস, প্রথম প্রথম এটা পান করা কিছুটা প্রবলেম হতে পারে, কিন্তু 2 থেকে 3 দিনের মধ্যেই এটা পান করার অভ্যাস হয়ে যাবে। আপনি কিছুদিন পান করার পর যখন দেখবেন আপনার ওজন কিছুটা কম হয়েছে, তখন তো আপনি নিজে থেকেই মোটিভেশন হয়ে যাবেন। অনেক লোক এমন আছেন যারা মাঝপথে এটা পান করা ছেড়ে দেয় এবং পরে চিন্তায় পড়ে যায় ভালো রেজাল্ট না পেলে। আপনি যদি রেগুলারলি 15 থেকে 20 দিন এই লেবু পানি পান করেন তাহলে খুব সহজেই ওজন কম হয়ে যাবে। আর এ কারণেই এটা মাঝপথে কখনোই ছেড়ে দেবেন না। লেবু পানি পান করার পাশাপাশি আপনি ডায়েটের উপরেও লক্ষ্য রাখবেন, হেলদি খাবেন, প্রতিদিন ওয়াকে এক্সারসাইজ করবেন, সঠিক সময়ে খাবার খাবেন, মিষ্টি জাতীয় খাবার থেকে দূরে থাকবেন। এই ড্রিঙ্কটি পান করলে শুধুই উপকার, কিন্তু বেশ কিছু ক্ষেত্রে এটা অ্যাভয়েড করবেন। আপনার যদি টনসিলসের প্রবলেম থাকে অথবা ব্লাড প্রেশার লো থাকে তাহলে এই ড্রিঙ্কটি পান করবেন না। তো ফ্রেন্ডস, আশা করি আমাদের ভিডিওটি আপনার পছন্দ হয়েছে। আর যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন আর আপনি কমেন্ট করে আপনার ভালোবাসা জানাবেন। আমি আপনার কমেন্টের অবশ্যই আশা করব। ভিডিওটি শেয়ার করুন নিজের বন্ধুর সাথে, নিজের পরিবারকে এই ভিডিওটি দেখান। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। আমরা চাই আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনার দিনটি খুশিতে কাটুক। ধন্যবাদ।